গাইস, আপনারা সবাই কি ঈদের মার্কেট করে ফেলাইছেন? আমার জানান তো আপনারা সবাই ঈদের মার্কেট করে ফেলাইছেন নাকি? আমার আম্মুরা মার্কেট করে দেওয়ার কথা বলছে, আমার আম্মু বলতেছে যে আগের বছর যেটা কিনা দিছি ওইটাই তো একবার পরছে ছিল, ঈদের মধ্যে একবার পরছিলে, এবারে ঈদের পর এরপর এরপর বার কিনা দেবো। আমার বান্ধবীরা সবাই পাকিস্তানি ড্রেস কিনতেছে, কিন্তু আমার আম্মুরে কইলে কি আর কমু, আমার আম্মু কয় আমার আগেরটা পড়তে। এখন আমি কি করবো গাইস, আপনারা বলেন এখন আমার করণীয় কি? এখন আমার কি করা উচিত? আমি কি কান্না করবো? আমার ঈদের মার্কেট কিনা করে দিব না এবার মনে হয়, যে অবস্থা দেখতাছি মনে হয় না এবার আমার ঈদের মার্কেট করে দিব বললা। এই যে বান্ধবীর ঈদেরটা, তোর ঈদেরটা কিন্তু দিস তোর বান্ধবীর।
আমার ঈদের তোমার লাগবো
না লাগুক আমি কিনবো। গাইস, ওই ঈদের মার্কেট করে ফেলাইছে, অথচ আমার ঈদের মার্কেট করে দেয় নাই। আমার এবার মনে হয় না ঈদের মার্কেট করে দিব বললা। ঈদের মার্কেট করে করবি?
আম্মু আমারে করে দিছে, তোমারে করে দেয় নাই কা।
কি খুশি। যাই হোক গাইস, আপনারা এই দেখে কি কি কে কি কিনছেন কমেন্ট বক্সে জানায়েন। আর আপুরা আপনারা কি পাকিস্তানি ড্রেস কিনে আসছেন সব, নাকি আমার লাগে একটা দুটো রাখছেন ওটাও জানায়েন কমেন্ট বক্সে।
তো গাইস, আমি হচ্ছে আমার কাছে হচ্ছে বিকালবেলা ঘুরতে আসতে এমনিতে ভালোই লাগে, বাট বিকালবেলা হচ্ছে অনেক বেশি মানুষ থাকে, যার কারণে হচ্ছে আমার প্রায় প্রায় আসা হয় না, মাঝে মাঝে আসি খুবই অল্প। এখন যেহেতু রোজা, এখন তো আরো আসা হয় না। আগে হচ্ছে আমি আমার আপুরা হচ্ছে যখন মানে আমার আপুর বেবি হওয়ার পর থেকে হচ্ছে আমি এমনিতে
তো গাইস, ওই দিন হচ্ছে আমি আমার আপু আর আমার আপুর বেবি হচ্ছে সবাই মিলে ঘুরতে গেছিলাম। ঘুরতে যাওয়ার পরে হচ্ছে কিছু পিচ্চি হচ্ছে আমাকে দূর থেকে রাখতেছে, এ পিঙ্কি আপা পিঙ্কি আপা, মানে আমি হচ্ছে অবাক হয়ে তাকায় আছি যে ছোট ছোট বাচ্চারা আমার পিঙ্কি পিঙ্কি বলে বলে রাখতেছে। তো ওরা হচ্ছে বলতেছিল ওরা নাকি আমার ভিডিও দেখে রেগুলার, পিঙ্কি পিঙ্কি বলতেছিল। তো আমি হচ্ছে ওদের কাছে গেছি, কাছে গিয়ে বলছি যে পিঙ্কি পিঙ্কি বলতেছে, মানে এত ছোট যে কথাই বলতে পারে না।
ছোট
তারপর হচ্ছে বলতেছে যে আপু তোমার ভিডিও তো আমি দেখি, তোমার ভিডিও অনেক বেশি ভালো লাগে, তোমার নাম পিঙ্কি। আমি জানি।
বলি আমি
ও আচ্ছা জানো? বলে হ্যাঁ জানি। বলে ও আচ্ছা, তো পিঙ্কি বলে রাখতেছো কেন, পিঙ্কি আপা বলতে পারো না?
না
ওই বলছে ওই বলছে পিঙ্কি আপা, আগে পিঙ্কি আপা বলছে পরে পিঙ্কি বলছে, তুমি শোনা নাই। পরে আমি কই কি যে হ্যাঁ হ্যাঁ পিঙ্কি আপু আপু বলবা, বড়দেরকে আপুই বলতে হয়। পরে হচ্ছে ওরা বলতেছে হ্যাঁ আপু হ্যাঁ আপুই বলবো। পরে হচ্ছে ওরা বলতেছিল যে আপু তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখলাম আমার অনেক বেশি হাসি পায়, তুমি হচ্ছে ফানি ভিডিও বানাও তাই না? বলতেছিলাম যে হ্যাঁ ফানি ভিডিও বানাই। পরে হচ্ছে ওরা আমার আক্স করতে আমি ওদেরকে বলতেছি যে আরে তোমরা নাকি আমার ভিডিও দেখো, তাহলে তোমরা জানো না কেন আমার আইডির নাম কি?
পরে
পরে ওরা বলতেছে যে আপু আমরা তো তোমার ভিডিও অনেক আইডিতে দেখি, এখন জানি না যে কোনটা তোমার আইডির নাম হচ্ছে পিঙ্কি ব্লগ।
আমার
আমি হচ্ছে ওদেরকে বলতেছিলাম, ওরা হচ্ছে বলতেছিল যে আপু আরো অনেক আইডি আছে তোমার, আমি সার্চ দিলে দেখো অনেকগুলো আইডি আছে। আমি হচ্ছে বলতেছিলাম ওইগুলো আমার আইডি না, আমার আইডি। ওরা হচ্ছে বলতেছিল ও আচ্ছা, তার জন্যই বলি তোমার ভিডিও আমি টিকটকে দেখি, তারপর ফেসবুকেও দেখি, ইউটিউবেও দেখি।
ওরা হচ্ছে শুধু পিঙ্কি ব্লগ। আমি
বলি ও আচ্ছা thank you আমার ভিডিও গুলো দেখার জন্য।
তা
ওরা হচ্ছে অনেক বেশি খুশি হয়ে গেছে। আসলে পিচ্চিগুলো অনেক বেশি কিউট আসছিল। আমি জানি না ওরা আমার ভিডিও গুলো দেখবে কিনা, আমি জানি না ওরা আমার ভিডিওটা দেখবে কিনা, বাট তোমাদেরকে অনেক অনেক thank you. আসলে ওরা যখন বলে যে আপু তোমার ভিডিও দেখি অনেক বেশি হাসি পাই সেই হ্যান ত্যান, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আসলে
বাট আমি হচ্ছে ওখানে হাসি আর কি করবো, বাট আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগে, কি আর বলবো, মানে বলে বোঝানোর মতো না, অনেক বেশি ভালো লাগে।
যাই
যাই হোক, তো আমি হচ্ছে ওইখানে গেলে ওই পিচিদের সাথে আবারও দেখা করবো, মানে ওরা হচ্ছে ওইখানেই থাকে, ওইখানে হচ্ছে একটা কাঠবাগান আছে ছোট, ওইখানে হচ্ছে ওরা খেলে, মানে পিচি পিচি পোলাপান ওরা হচ্ছে ওইখানে খেলে। ওরাই হচ্ছে আমাকে পিঙ্কি আপু পিঙ্কি আপু বলে ডাক দিচ্ছিল, তারপরে হচ্ছে আমি গেছিলাম। পরে ওরা হচ্ছে বলতেছিল আপু তোমার ভিডিও দেখি, ভিডিও অনেক সুন্দর হয়। যাই হোক, তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
গাইস, আমরা সবাই মার্কেট করা আমার মার্কেট করা হচ্ছে, আমার বলছে যে আমি বলছি আপনি এক বছর কিন্তু এক বছর আমার সবাই পাকিস্তান দেশে আছে, কিন্তু আমার কইলে কি আর তোমার আমার আগে এখন কি করব গাইস, আপনারা বলেন, এখন কি করব, কি করব? আমি
তোমার লাগবো?
না গাইস, ওই মার্কেট করেছি, আমি মার্কেট করে আমি নাই মার্কেট করে। যাই হোক গাইস, আপনারা এই দেখে কি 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 কি।